অপারেশনের আগে সব সত্যি জানতে পেরে পাল্টা ফাঁদ পেতে আহেরি ও নকল ডাক্তারের খেলা শেষ করে পুলিশে দিল একলব্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা তার তীক্ষ্ণ দৃষ্টিশক্তি ও অদম্য ইচ্ছাশক্তি দিয়ে তার স্বপ্ন পূরণ করে গোল্ড মেডেল জিতে নেয়। অপরদিকে একলব্যের অপারেশনের আগে রাঙার প্ল্যান মতো সত্যজিৎ অঙ্কুরকে ফোন করে সবটা জানিয়ে দেয় আহেরির সমস্ত চক্রান্ত। এরপর যখনই নকল ডাক্তার একলব্যের মিথ্যে অপারেশনের ব্যবস্থা করছিল, ঠিক তখনই অঙ্কুর, পাঞ্চালী ও সভ্য অপারেশন রুমে ঢুকে নকল ডাক্তারদের হাতে নাতে ধরে ফেলে আর একলব্য উঠে বসে। ডাক্তার তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। একলব্য বলে, কি হলো ডাক্তারবাবু, ভয় পেয়ে গেলেন যে যার কিনা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে সে কিনা উঠে বসে আবার হাসছে? একলব্য বলে, তোমাদের খেলা শেষ, এবারে শুধু পুলিশ আসার অপেক্ষায়, আর বেশি বাড়াবাড়ি করলে কিন্তু বিপদ আরও বাড়বে। আর এসব দেখে বৃন্দা তো চমকে ওঠে। এরপর নকল ডাক্তাররা পালানোর চেষ্টা করে। ঠিক তখনই অফিসার সত্যজিৎ ও তার পুলিশ টিম চলে আসে। তাদের হাতে নাতে ধরে বেদম ধোলাই দেয়। সত্যজিৎ বলে, তোমাদের খেলা শেষ, আর সবটা যে আহেরির চক্রান্ত সে প্রমাণও আমাদের কাছে আছে, রাঙা আমাদের আগের থেকে সবটা জানিয়েছে। এরপর রাঙাও চলে আসে। রাঙা বলে, আহেরি দিদি, তোর আর কিডনিটা দিয়ে কোনো লাভ নেই রে, কেন কাটাকুটি করে নিজেকে কষ্ট দিচ্ছিস? তোর সমস্ত খেলা শেষ, তোর সমস্ত চক্রান্ত আমি আগে থেকেই ধরে ফেলেছিলাম। সেদিনই মোর সন্দেহ হয়েছিল যে মানুষটা সুস্থ স্বাভাবিক তো ছিল, তার কিন্তু হঠাৎ করে কিডনিটা খারাপ হয়ে গেল, তাই তোর উপর নজর রাখছিলাম। তোর আর তোর এই নকল ডাক্তারের সমস্ত গোপন কথা আমি শুনে ফেলেছিলাম, আর তারপরে আমি সত্যজিৎ স্যারকে সবটা জানিয়ে পাল্টা ফাঁদ পেতেছিলাম তোকে হাতে নাতে ধরে তোর পর্দা ফাঁস করবার লিগে। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমি এতটা অমানুষ, এতটা নিচে নামতে পারলে? তোমার উপযুক্ত শাস্তি হওয়া দরকার। এরপর অফিসার সত্যজিৎ প্রমাণ সমেত আহেরি ও তার নকল ডাক্তারদের অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে অপারেশনের আগে সব সত্যি জানতে পেরে পাল্টা ফাঁদ পেতে আহেরি ও নকল ডাক্তারদের খেলা শেষ করে পুলিশে দেয় যেন একলব্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।